আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে এসএসসি একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে না এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল তাদের বক্তব্য ছিল তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ পক্ষে অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ পক্ষে অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না এসএসসির প্রথম থেকেই উদ্যোগ ছিল টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা সামহাও পরীক্ষায় বসিয়ে তাদের চাকরি দেবো আজকে সেটা পরিষ্কার হয়ে গেছে সেটা তারা পারে না আর অন্যান্য যে সমস্ত ইস্যু যেমন দশ মার্ক্সের কনস্টিটিউশনালিটি যেটা চ্যালেঞ্জ আছে কলকাতা হাইকোর্টের সামনে আগামী আঠাশ তারিখ শুনানি বলেছে সেগুলো সমস্ত কিছু কলকাতা হাইকোর্ট শুনবে অন্যান্য যা যা ইস্যু রয়েছে ইভেন আজকে আদালতের অবজারভেশন খুব পরিষ্কার যে আসলে এই যে নতুন ভ্যাকেন্সি অ্যাড করে এই যে পুরো জটিলতা তৈরি করেছে এটা এসএসসির পক্ষ থেকে করা হয়েছে হাইকোর্টের যে নির্দেশ ছিল পরবর্তীতে যেটা সুপ্রিম কোর্ট আসে এবং সুপ্রিম কোর্ট যেটা এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়ার যে জাজমেন্ট সেখানে কোথাও বলেনি নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন রুল নিয়ে এসে সেখানে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে বরঞ্চ আদালতের যে কি মনোভাব ছিল সেটা আজকের বক্তব্যে পরিষ্কার হয়েছে যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতায় তৈরি হতো না এই জটিলতা তৈরি করেছে এসএসসি জটিলতা তৈরি করেছে সরকার এর দায় নিতে হবে ফেসাজরা একশো শতাংশ নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না চাকরি পাওয়া তো দূরস্ত ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ যে আছে সেটা কলকাতা হাইকোর্টই শুনবে অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও কলকাতা হাইকোর্টে পেন্ডিং কলকাতা হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে ইভেন টেন্টেড ক্যান্ডিডেট ফার্দার টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে কি নেই সেই সমস্ত বিষয়গুলো কলকাতা হাইকোর্ট দেখবে তারপরে সুপ্রিম কোর্টে কিন্তু এই মুহূর্তে সমস্ত ইস্যুগুলো কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিল কলকাতা হাইকোর্টে সমস্ত ইস্যুগুলো শুনবে